মধ্যবিত্ত পরিবারের মাসের শুরুটা খুব ভালো গেলেও মাসের মাঝামাঝি সময় অথবা মাসের শেষটা একটু টানাটানিতেই যায়। আমার সাথে অনেকেই একমত হবেন যারা আমার মতোই মধ্যবিত্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। যারা এবং যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবার কাছে একটাই অনুরোধ থাকবে, একটা লাইক করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো যেটা বলতেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের আসলে মাসের শুরুটা খুব ভালো গেলেও মাসের মাঝামাঝি সময় অথবা মাসের শেষটা কিন্তু একটু কষ্টে যায়, কারণ মধ্যবিত্তদের ইনকামটাই এত সীমিত যে তাদের সেই সীমিত ইনকামের মধ্যেই সব কিছু করতে হয়। আমি জানি আমার মতো অনেকেই একমত হবেন যারা আমার মতোই মধ্যবিত্ত এবং যাদের পরিবারে শুধুমাত্র একজনই আর্নিং মেম্বার্স, মানে একজনই ইনকাম করে, একজনের ইনকামই সংসারটা চলে। যেমন আমাদের পরিবারে আমার বাবা একাই ইনকাম করে এবং আমরা পরিবারের মোট চারজন সদস্য, আমি, আমার ভাই এবং আমার বাবা মা। তো আমার বাবার উপরেই সম্পূর্ণ সব কিছুরই দায়িত্ব, যেহেতু আমরা এখনও পড়াশোনা করতেছি, তো আমাদের দুইজনের পড়াশোনার খরচ, সংসার খরচ সব কিছু মিলিয়ে কিন্তু মাসের মাঝামাঝি কিংবা মাসের শেষ সময়টা কিন্তু একটু আমাদের মানে হিসাবের ভিতরেই যায়। তো যাই হোক, এখানে দুপুরবেলা আম্মু রান্নাবান্না করতেছিল। আজকে আসলে ঘরে তেমন কোনো বাজার ছিল না, তাই আর কি আম্মু ফ্রিজ খুঁজে দেখলো যে ছোটো মাছ আছে, তো ছোটো মাছই রান্না করবে আজকে। তো আম্মু এখানে ডাল বসিয়ে দিল। ডালটা আম্মু আবার ইদানিং বোম্বাই মরিচ দিয়ে ডাল রান্না করে, দারুণ মজা লাগে ডালটা। আমাদের এইদিকে আসলে শীতের সময় গ্যাসের অনেক সমস্যা হয়, আমি এর আগেও কয়েকটা ভিডিওতে বলছিলাম। তো যাই হোক, যেহেতু গ্যাস একটু কম তাই রান্নাবান্না সবসময় দেরিতেই হয়, মানে দেরি হয়ে যায় রান্নাবান্না করতে করতে। তো আম্মু এক চুলায় ডাল বসিয়ে দিল, আর আরেক চুলায় আম্মু ছোটো মাছটা চচ্চড়ি করে নিচ্ছে। সব কিছু গুছিয়ে রান্না করতে বসে গেল, কারণ সব কিছু গুছিয়ে রান্না করলে রান্নাবান্না করতে একটু সময় কম লাগে। তো আম্মু আবার হাতে মেখে ছোটো মাছটা রান্না করে না, আম্মু এভাবে চুলায় কষিয়ে রান্না করে। অনেকেই, বেশিরভাগ মানুষই হাতে মেখে রান্না করে, বাট কেন জানি আম্মু সেটা করে না। যাই হোক, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তো এই তো আম্মু ছোটো মাছগুলো দিয়ে দিল, আলু আর টমেটো দিয়ে চচ্চড়ি করবে। যদিও ছোটো মাছ আমি একদমই পছন্দ করি না এবং আমিও পছন্দ করি না, আমার ভাইও পছন্দ করে না, কিন্তু ওই যে কিছু কিছু সময় আছে অপছন্দের জিনিসও মানে খেতে হয়। যাই হোক, তো এখানে আম্মু ডালটাও ঘুটে নিচ্ছিল, এই যে বোম্বাই মরিচ দিয়ে দিল, মানে দারুণ মজা লাগে বোম্বাই মরিচটা দিলে। ইদানিং আম্মু এটাই <laughs> মানে করতেছে বোম্বাই মরিচ দিয়ে। তো যাই হোক, ওই ছোটো মাছ থেকে কিছু মাছ আম্মু বেছে রেখে দিছিল, যেহেতু আমরা দুইজন ছোটো মাছ খুব একটা পছন্দ করি না, তাই আম্মু এই বড় মানে একটু বড় যে মাছগুলো সেগুলো ভেজে দিবে। মাছ ভাজা আবার খেতে খুব ভালোই লাগে। তো যাই হোক, আসলে মধ্যবিত্তদের সংসারটা এভাবেই চলে, আল্লাহ যেভাবে চালায়। মানে মাসের শুরুটা বেশ জাঁকজমক যায়, আবার মাঝের মাসের মাঝখানে একটু মানে হিসাব করে চলতে হয়, মাসের শেষে হিসাব করে চলতে হয়। আসলে এভাবেই পার করতে হয়, কিছু করার নেই, কারণ মধ্যবিত্তদের ইনকামটা এত সীমিত। আর বর্তমানে এরকম ইনকামের উপরে ঢাকা শহরে পরিবার নিয়ে থাকা খুবই কষ্টকর, সেটা যারা থাকেন তারাই বুঝেন। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আর ভিডিওটা বেশি লম্বা করবো না। সবাই আমার ছোট্ট পেজটার পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।